হজরত সোলায়মান আলাইহিসসালাম এবং রানি বিলকিসের ঘটনা। হজরত সোলায়মান আলাইহিসসালাম ছিলেন একজন নবী এবং এক বিশাল সাম্রাজ্যের অধিপতি। আল্লাহ তাআলা তাকে জিন, মানুষ, পশু পাখি এবং বাতাসের উপর নিয়ন্ত্রণ করার ক্ষমতা দান করেছিলেন। একদিন হজরত সোলায়মান আলাইহিসসালাম তার রাজদরবারে পাখিদের খোঁজ নিতে গিয়ে দেখলেন হুদহুদ পাখি উপস্থিত নয়। তিনি রেগে গিয়ে বললেন যে যদি হুদহুদ তার অনুপস্থিতির উপযুক্ত কারণ দেখাতে না পারে তবে তাকে কঠিন শাস্তি দেওয়া হবে। কিছুক্ষণ পর হুদহুদ পাখি ফিরে এসে বলল, আমি এমন এক স্থান থেকে এসেছি যার সংবাদ আপনার কাছে নেই। আমি সাবা থেকে নিশ্চিত খবর নিয়ে এসেছি। সেখানে আমি এক নারীকে দেখলাম যিনি তাদের উপর রাজত্ব করছেন। তাকে সব কিছু দেয়া হয়েছে এবং তার একটি বিশাল সিংহাসন আছে। আমি দেখলাম যে তিনি এবং তার সম্প্রদায় আল্লাহকে বাদ দিয়ে সূর্যকে সেজদা করছে। শয়তান তাদের এই কাজকে তাদের কাছে শোভনীয় করে তুলেছে এবং তাদের সৎ পথ থেকে দূরে রেখেছে। হুদহুদের কথা শুনে হজরত সোলায়মান আলাইহিসসালাম চিন্তিত হলেন। তিনি রানী বিলকিসের কাছে একটি চিঠি লিখলেন, যেখানে আল্লাহর নামে শুরু করে তাকে অহংকার না করে আল্লাহর কাছে আত্মসমর্পণের আহ্বান জানালেন। তিনি হুদহুদকে বললেন এই চিঠি রানী বিলকিসের কাছে পৌঁছে দিতে এবং তাদের প্রতিক্রিয়া দেখতে। রানী বিলকিস চিঠি পেয়ে তার পরিষদবর্গের সাথে পরামর্শ করলেন। তিনি বললেন, হে পরিষদবর্গ, আমাকে একটি সম্মানিত চিঠি দেওয়া হয়েছে। এই চিঠিটি হজরত সুলাইমানের পক্ষ থেকে এসেছে এবং তাতে লেখা আছে, করুণাময় পরম আল্লাহর নামে শুরু করছি, আমার প্রতি অহংকার করো না এবং অনুগত হয়ে আমার কাছে উপস্থিত হও। তার পরিষদবর্গ উত্তর দিল, আমরা তো শক্তিশালী ও কঠোর যোদ্ধা, তবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আপনার, আপনি নির্দেশ দিন। রানী বিলকিস ছিলেন অত্যন্ত বিচক্ষণ। তিনি বললেন, রাজা বাদশারা যখন কোনো জনপদে প্রবেশ করে তখন তাকে বিপর্যস্ত করে দেয় এবং সেখানকার সম্মানিত ব্যক্তিদের অপমানিত করে। আমিও তার কাছে উপকটন পাঠাচ্ছি, দেখি দূতেরা কি উত্তর আনে। রানী বিলকিসের দূতরা যখন হজরত সোলায়মান আলাইহিসসালামের কাছে উপকটন নিয়ে গেল তখন তিনি তা প্রত্যাখ্যান করলেন। তিনি দূতদের উদ্দেশ্য করে বললেন, তোমরা কি আমাকে ধন সম্পদ দিয়ে সাহায্য করতে চাও? আল্লাহ তাআলা তোমাদের দেওয়া জিনিসের চেয়েও উত্তম জিনিস দিয়েছেন আমাকে। তোমরা তোমাদের সম্পদ নিয়ে আনন্দ করছো, তোমরা তাদের কাছে ফিরে যাও। আমি অবশ্যই তাদের বিরুদ্ধে এমন এক সেনাবাহিনীকে নিয়ে উপস্থিত হব যা রুখবার শক্তি তাদের নেই। আমি তাদের সেখান থেকে অপমান করে বের করে দেব এবং তাদের দলিত করব। এই কথা রানী বিলকিস বুঝতে পারলেন যে হজরত সোলায়মান আলাইহিসসালাম কোনো সাধারণ রাজা নন, বরং আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন নবী।
এরপর হজরত সোলায়মান আলাইহিসসালাম তার পরিষদবর্গকে বললেন, তারা আমার কাছে আত্মসমর্পণ করতে আসার পূর্বে তোমাদের মধ্যে কে তার সিংহাসন আমার সামনে এনে দিতে পারবে? এক শক্তিশালী জিন বলল, আপনি আপনার স্থান থেকে উঠার আগেই আমি তা এনে দেখাবো, এ ব্যাপারে আমি এমন শক্তি রাখি। সুলাইমান আলাইহিসসালামের একজন জ্ঞানী উজির, তিনি বললেন, আপনার চোখের পলক ফেলার আগেই আমি তা আপনার সামনে এনে দেব। হজরত সোলায়মান আলাইহিসসালাম যখন দেখলেন সেই সিংহাসন তার সামনে হাজির, তখন তিনি আল্লাহর শুকরিয়া আদায় করলেন এবং বললেন, এটা আমার রবের অনুগ্রহ। রানী বিলকিস যখন হজরত সোলায়মান আলাইহিসসালামের প্রাসাদে এলেন, তখন তাকে এক স্ফটিক নির্মিত প্রাসাদের উপর দিয়ে হাঁটতে বলা হলো, যার তলদেশ দিয়ে পানি প্রবাহিত হচ্ছিল। রানী বিলকিস যখন সেই স্ফটিক নির্মিত মেঝে দেখলেন, তিনি ভাবলেন এটি একটি জলের জলাধার। তাই তিনি নিজের পোশাক গুটিয়ে নিলেন যাতে তার পা ভিজে না যায়। রানী বিলকিস হজরত সোলায়মান আলাইহিসসালামের প্রজ্ঞা, ক্ষমতা এবং আল্লাহর নির্দেশ দেখে অভিভূত হলেন। তিনি বুঝতে পারলেন যে তিনি একমাত্র উপাসনার যোগ্য, যিনি মহাবিশ্বের সকল ক্ষমতার অধিকারী। তখন তিনি ঘোষণা করলেন, হে আমার পালনকর্তা, আমি তো নিজের প্রতি জুলুম করেছি। আমি সোলায়মান আলাইহিসসালামের সাথে বিশ্বজগতের পালনকর্তা আল্লাহর নিকটে আত্মসমর্পণ করলাম। এখানে শিক্ষণীয় বিষয়, এই ঘটনা থেকে অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা পাওয়া যায়। এর মধ্যে উল্লেখযোগ্য হল আল্লাহর ক্ষমতা অসীম। হজরত সোলায়মান আলাইহিসসালামকে আল্লাহ যে অলৌকিক ক্ষমতা দান করেছিলেন তা আল্লাহর অসীম ক্ষমতার বহিঃপ্রকাশ। রানী বিলকিস একজন ক্ষমতাশালী শাসক হওয়া সত্ত্বেও তাকে উপলব্ধি করার পর বিনয়ের সাথে তা গ্রহণ করেছিলেন। তিনি জিনের চেয়েও দ্রুত সাবার সিংহাসন নিয়ে আসতে পেরেছিলেন, যা জ্ঞানের শ্রেষ্ঠত্ব প্রমাণ। হজরত সোলায়মান আলাইহিসসালাম প্রথমে যুদ্ধ না করে রানী বিলকিসকে ইসলামের দাওয়াত দিয়েছিলেন। মানুষ যতই ক্ষমতাশীল হোক না কেন, আল্লাহর ইচ্ছার কাছে সব নমস্তক। রানী বিলকিসের এই ঘটনা পবিত্র কোরআনে সূরা নামলের 20 থেকে 44 নম্বর আয়াতে বিস্তারিত বর্ণিত রয়েছে। এটি মানবজাতির জন্য এক মহাশিক্ষা এবং যা আমাদেরকে আল্লাহর একত্ববাদ ও সত্যের প্রতি অনুগত্যের আহ্বান জানায়।